হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে একটা ইভিনিংয়ের মুখরোচক রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, দু কাপ সুজি আমি মেপে নিচ্ছি ফার্স্ট, ওটাকে ভিজিয়ে রাখবো। বেশি না, পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। দেখো ওই জিনিসটা ভিজেই এসেছে। এবার যেই কাপটা দিয়ে আমি সুজিটাকে মেপেছিলাম সেই কাপটা দিয়েই আমি আবার মেপে নেব আটাটাকে। এক কাপের মতন আমি আটা নিয়ে নিলাম। এবার ওই ভেজানো থাকা যে সুজিটা, ওটা দিয়ে আমি মেখে নেব আটাটাকে। ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর দেখাচ্ছি আটা মাখাটা ঠিক কেমন দেখতে লাগবে। দেখো ঠিক এইরকম টাইট টাইট টাইপেই মাখাটা হবে। মাখার পর দেখো ছোটো ছোটো গুল মানে গোল গোল মতন করে নিয়েছি। আমি ছিপি দিয়েই করছিলাম, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, প্রচণ্ড বিরক্ত লাগছিলো। আমি যার জন্য বলি না লেচির মতনই করে নিই ছোটো ছোটো করে। দেখো ওটাকে বেলে নিচ্ছি আমি। তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়েই গেছে। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হবে, হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। বিকেলে বানিয়ে দেখতেই পারো, খুব ভালো মানে খুব ভালোভাবে বানানো যায় ঘরে। আমি আজকে বানিয়ে দেখলাম, তো খুব সুন্দরই হয়েছিল। তো আমার তো জিভ দিয়ে জল পড়ছিল কখন আমি খাবো, তো বানিয়ে নিয়েছি। তো দেখো একটা ফাটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর দেখতে লাগছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দিও। আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।